বাংলাদেশের cricket পাড়া উত্তাল। হাথুরুসিংহের চাকরি খেতে নাকি tamimiqbal আর জালাল ইউনুসের যোগসাজশেই Nasumকে চড় মারার ঘটনাটা প্রকাশ্যে আসে। shakibalhasan নিজের অভিযোগ জানিয়েছিলেন তদন্ত কমিটিকে। তদন্ত কমিটির রিপোর্টে সেই কথাই উল্লেখ আছে। এরই জেরে tamimiqbal এবার মুখ খুললেন। তামিম কি আসলেই দলের তথ্য ফাঁস করেন সবার কাছে? tamimiqbal বলেন, আমি আপনাদের সঙ্গে কখনো হাত মেলাবো না। যারা আমার পিছু নিয়েছেন, আমার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছেন আমাকে হাত করার জন্য, সেই মানুষগুলোকে বলছি, আমি কখনো আপনাদের সঙ্গে হাত মেলাবো না। আমি যদি কখনো cricket প্রশাসনে আসি, সঠিক পথ ধরেই আসব এবং শুধুমাত্র ক্রিকেটের ভালোর জন্য আসব। প্রয়োজন হলে কখনো cricket বোর্ডে আসব না, তবু আপনাদের সঙ্গে হাত মেলাবো না। যারা আমার ভক্ত সমর্থক ও বাংলাদেশ ক্রিকেটের অনুসারী, তাদের জন্য বলছি, কোনো একজন ব্যক্তির নিজস্ব ধারণা আর তদন্ত রিপোর্টে অভিযুক্ত হওয়া দুটির মধ্যে ব্যবধান আকাশ পাতাল তফাৎ। একজন ব্যক্তি তার ব্যক্তিগত ধারণার কথা বলছেন তদন্ত কমিটিতে, সেটা তার ব্যাপার। সেই ব্যক্তি আগেও একটা টিভি চ্যানেলে আমার বিরুদ্ধে নানা অভিযোগ করেছেন, নানা সময়ে নানা কিছু বলেছেন। অর্থাৎ shakibalhasanের কথাই tamimiqbal বলছেন। আমি কখনো সাকিবের বিরুদ্ধে কোনো অভিযোগ করিনি, শুধু এটুকু বলছি তদন্ত কমিটির রিপোর্টে কোনো অভিযোগ আমার বিরুদ্ধে করা হয়নি এবং তথ্য ফাঁস করা সংক্রান্ত কোনো কিছু তারা আমাকে জিজ্ঞাসাও করেননি। আমি তো তখন দলেই ছিলাম না। তদন্ত কমিটির কাছেও একই রকম মনে হলে নিশ্চয়ই তারা একবার হলেও সেই প্রসঙ্গ তুলতেন বা আমাকে জিজ্ঞাসা করতেন। কোনো এক ব্যক্তির নিজস্ব ধারণা আর তদন্ত কমিটির অভিযোগের মধ্যে যে বিশাল ব্যবধান আছে, আশা করি সবাই বুঝতে পারবেন। এই ব্যাপারটিকে যারা ভিন্নভাবে উপস্থাপন করছেন অসৎ উদ্দেশ্য নিয়ে, তাদেরকে আবারও বলছি, আমাকে কোনোভাবেই আপনাদের কাতারে পাবেন না, আমি হাত মেলাবো না। মূলত বৃহস্পতিবার সারাদিনই এই ঘটনা নিয়ে পরিস্থিতি উত্তপ্ত হয়। কালের কণ্ঠ, যমুনা টেলিভিশন সহ একাধিক গণমাধ্যম এই তথ্য প্রচার করে যে একের পর এক সিরিজ জিতলেও হেড কোচ চান্দিকা হাথুরুসিংহের মন জয় করতে পারছিলেন না অধিনায়ক tamimiqbal। ওয়ানডেতে তার নেতৃত্বে বাংলাদেশ আটটা সিরিজে ছয়টাতে জিতলেও গুরু শিষ্য সম্পর্কের শান্তির সাদা প্রতীক ওড়াতে পারেনি। তার প্রতি শ্রীলঙ্কান কোচের বৈরী মনোভাবই এই ওপেনারকে অবসরের সিদ্ধান্তের দিকে ঠেলে দিয়েছিল। সেখানে বলা হয়েছিল, দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের ব্যর্থতা পর্যালোচনায় বাংলাদেশ cricket বোর্ডের গঠন করা কমিটিকে তাই জানিয়েছিলেন তামিম। সেই প্রতিবেদনে বলা হয়, তিন সদস্যের সেই কমিটির কাছে আবার তার বিরুদ্ধেই দলের ভেতরের খবর বাইরে ফাঁস করার অভিযোগ করেছিলেন তারই সতীর্থ এবং সেই বিশ্বকাপে বাংলাদেশ দলের অধিনায়ক shakibalhasan। সেটিও নাকি তামিম করেছিলেন হাথুরুসিংহেকে বরখাস্তের পথ প্রশস্ত করতে। তামিম অবশ্য ভারতে অনুষ্ঠিত সেই বিশ্ব আসরের দলেই ছিলেন না। দলে দেশ ছাড়ার আগে নানা নাটকীয় ঘটনা প্রবাহে তিনি নিজেই সরে দাঁড়ান। সাকিবের নেতৃত্বে বিশ্বকাপে যাওয়া বাংলাদেশ চেন্নাইতে নিজেদের তৃতীয় ম্যাচ খেলতে নামে নিউজিল্যান্ডের বিপক্ষে। সেই ম্যাচে একটা ঘটনা তামিম মিডিয়ায় ফাঁস করেছেন বলে তদন্ত কমিটির কাছে জানান সাকিব। পরবর্তীতে অনেক জলঘোলা, পরে ফারুক আহমেদ এসে তো হাথুরুসিংহেকে বরখাস্তই করেন। সাকিবের দাবি, হাথুরুসিংহের চাকরি খেতেই tamimiqbal এবং জালাল ইউনুস উঠে পড়ে লেগেছিলেন। আর সেই রিয়াকশন জানিয়েছেন tamimiqbal, বলেছেন হাত মেলাবো না কারো সাথে, আমাকে আপনাদের কাতারে পাবেন না।